ছোটবেলায় যখন স্কুলে যাওয়ার ইচ্ছা না করে।
স্কুলে যেতে ইচ্ছাই করছে না। মাকে যদি বলি আমি স্কুলে যাবো না, মা আমাকে পিটাবে, আর ভালো লাগে না, আমার স্কুলে যেতে ইচ্ছা করছে না। বাবা, স্কুলে ম্যাডাম একটা পড়া দিয়েছে, ওই পড়াটা আমি পারবোই না। আমি কিভাবে স্কুলে যাবো? আমি স্কুলে যাবো না আজকে, আমি তো পারবোই না পড়াটা, আমি স্কুলে যাবো না। মাকে বলে দিব কিছু একটা, আমি স্কুল যাবো না আজকে, স্কুল যাবোই না আমি। মা, মা, ও মা।
হ্যাঁ মনা বল, কি রে তুই এখন রেডি হোসনি? স্কুল যাবি না? স্কুল যাওয়া তো দেরি হয়ে যাচ্ছে, আমার রান্না হয়ে গেছে, খেতে দিয়ে দেবো, দেখো রেডি হোসনি কেন? স্কুল যাবি না?
না মা, আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হইনি। আমি না আজকে না স্কুলে যাবো না মা।
কি তুই স্কুল যাবি না? কেন না স্কুল যাবি না কেন?
কেন যাবো না? আমার না আজকে না খুব পেটে ব্যথা করছে মা, আমি স্কুলে যেতে পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি স্কুলে যাবো না, আমার খুব পেটে ব্যথা করছে মা।
কি পেটে ব্যথা করছে? হঠাৎ করে কি হলো? তুই সকালবেলা ঠিকই ছিলি, এখন হঠাৎ করে পেটে ব্যথা করছে। ঠিক আছে থাক, স্কুল যেতে হবে না, যা ঘরে গিয়ে একটু শুয়ে থাক, তাহলে ভালো লাগবে, যা শুয়ে থাক।
ঠিক আছে মা, আমি ঘরে গিয়ে তাহলে শুয়ে থাকি। হ্যাঁ মা, আমি যাই ঘরে যাই।
সকালবেলায় একদম ঠিক ছিল, কোনো পেটে ব্যথা নেই, কিচ্ছু নেই, শরীর একদম ভালো, খেলে বেড়াচ্ছে, হঠাৎ করে স্কুল যাওয়ার সময় পেটে ব্যথা। ব্যাপারটা দেখতে হয় তো, সত্যি না মিথ্যা কথা বলছি? এত ছোট বয়সে কি মিথ্যা কথা বলছি গেলাম? এটা ব্যাপারটা দেখতে হয়, গিয়ে দেখি তো।
মিথ্যে মিথ্যে পেটে ব্যথা বলেছি, মা বিশ্বাস করে নিয়েছে। আমি আর স্কুলে আজকে যেতে হবে না, ম্যাডামের পড়াও দিতে হবে না। মা বললো ঘরে গিয়ে শুয়ে থাক। এখন যদি শুয়ে না থাকি মা তাহলে বুঝেই ফেলবে আমি যে স্কুলে যাবো না, মিথ্যা মিথ্যা বলেছি। আমি তো শুয়েই থাকি, চোখ বন্ধ করে শুয়ে থাকি। মা যদি আবার দেখে ফেলে যে আমি চোখ খুলে শুয়ে আছি, ভাববে যে মিথ্যা মিথ্যা বলছি। চোখ বন্ধ করে।
তুই এত বড় মিথ্যা কথা বললি, এত বয়সে মিথ্যা কথা বলে শিখে গেছিস? দাঁড়া, তোর আজকে এমন ব্যবস্থা করবো, কালকে পারলে তুই 1 ঘন্টা আগে স্কুলে চলে যাবি, স্কুল যাবি না এই কথাটা কোনোদিন মুখে আনবি না। দাঁড়া, তোর ব্যবস্থা আমি নিচ্ছি। বেশি তো সাহস হয়ে গেছে, হ্যাঁ, এত ছোট বয়সে মিথ্যা কথা বলা শিখে গেছে। দাঁড়া মনা,
হ্যাঁ মা বলো, আমাকে ডাকছিলে মা? বলো মা।
হ্যাঁ রাখছিলাম, তোর পেটে ব্যথা করছে না খুব, তোর জন্য ওষুধ নিয়ে এসেছি, নিয়ে ওষুধটা খেয়ে নে।
এটা ওষুধ পেটে ব্যথার জন্য? মা এটা মিষ্টি না তিতা ওষুধ মা?
আরে বাবা, এটা মিষ্টি ওষুধ, তিতা ওষুধ না, খেয়ে নে, ঢকঢক ঢকঢক করে খেয়ে নে, বুঝছিস? তাড়াতাড়ি খেয়ে নে।
ঠিক আছে ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। মা এটা তো নিম পাতা, তুমি যে বললে এটা মিষ্টি ওষুধ, আমাকে তুমি নিম পাতা দিয়েছো খেতে। বাবা কি তিতা, আমি খেতে পারছি না।
তিতাই আছে, নিম পাতার রস, তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে কিন্তু না খেলে কিন্তু পুরো বহুত মার খাবি। খেয়ে দে, ব্যথা কমে যাবে, তাড়াতাড়ি খা কিন্তু, না বহুত মার খেয়ে ফেলবি আবার।
মেরে না, আমি খেয়ে নিচ্ছি। এ ভগবান, আমি মিথ্যা মিথ্যা বললাম, আমার পেট ব্যথা, এখন আমাকে নিম পাতা খাওয়াচ্ছে মা। না খেলে তো ধরা পড়ে যাবো, খেতেই হবে, নাকটা ধরে খেয়ে নি। মা খেয়ে নিয়েছি, নাও। বমি পাচ্ছে আমার, নিম পাতা খাওয়ালে তুমি, এটা খেলে পেট ব্যথা কমবে? ঠিক আছে, আমি খেয়ে নিয়েছি, নাও গ্লাসটা নাও।
দে দে, যাই, অনেক কাজ করে আছে, যাই আমি।
আমাকে মিথ্যা মিথ্যা বললাম, আমার পেটে ব্যথা, আমি স্কুলে যাবো না, তাই আমাকে মা নিম পাতা খাওয়াচ্ছে পেট ব্যথা কমানোর জন্য। সত্যি কি নিম পাতা খেলে পেটে ব্যথা কমে? ভগবানই জানে, জানি না বাবা, আমার তো পিতাই মুখ।
হ্যাঁ মনা,
হ্যাঁ মা, বলো, তুমি ডাকছো?
ছিলাম, ভাতটা খেয়ে নে, ভাত খাবি না? কত বেলা হয়ে গেছে, ভাতটা খাওয়ার জন্য ডাকছিলাম তো।
কি, ভাত খাওয়ার জন্য ডাকছো? ঠিক আছে মা, ভাত খেয়ে নিচ্ছি। তুমি কি রান্না করেছো মা আজকে?
করেছি আজকে ডাল করছি, ভাজা করছি, মাংস করেছি, মাছ করেছি, সব করেছি, আর চাটনিও করেছি, অনেক কিছু রান্না হয়েছে।
ডাল, মাংস, চাটনি সব হয়েছে। চলো চলো, আমাকে খেতে দিয়ে দাও, আমি খেয়ে নি। বাবা, মাংস খেতে আমি কত ভালোবাসি। দাও দাও, চলো চলো, খেয়ে নি।
তুই মাংস খাবি? তোর না পেটে ব্যথা, তোর জন্য মাংস রান্না করিনি, আমাদের জন্য করেছি। তোর পেটে ব্যথা, তোর জন্য মাংস রান্না করিনি, তোর জন্য কাঁচা কলা সিদ্ধ আর ভাত করেছি, ওটা দিয়ে মেখে চটকে খেয়ে নে, বুঝছিস? কাঁচা কলা সিদ্ধ আর ভাত খেয়ে নে।
ও, আমার পেটে ব্যথা করছে বলে আমাকে মাংস দিবে না? তাহলে আমি কি দিয়ে ভাত খাবো মা? তুমি আমার জন্য কাঁচা কলা সিদ্ধ ভাত করেছো, কাঁচা কলা সিদ্ধ দিয়ে ভাত খাবো? আমি কাঁচা কলা সিদ্ধ খাবো না মা, খাবো না।
মানে মাংস তোকে দেওয়া হবে না, কাঁচা কলা সিদ্ধ ভাত খেতে হবে না, পেট ঠিক হবে না, পেটে ব্যথা করছে মাংস খাবি, কোনো মাংস টাংস তো খাওয়া হবে না, কাঁচা কলা সিদ্ধ ভাতই খেতে হবে।
তাই খেতে হবে। আমি যে কেন মাকে মিথ্যা কথা বললাম? স্কুলে যাওয়াই ভালো হতো, এসে মাংস দিয়ে ভাত খেতে হবে, এখন কাঁচা কলা সিদ্ধ ভাত খেতে হবে। হে ভগবান, এরকম মাকে মিথ্যা বলে এরকমই হয়। মিথ্যা বলে মার কাছে মনে হয় ধরা পড়ে গিয়েছি, মা বুঝে ফেলেছে আমি মিথ্যা কথা বলেছি, তাই আমায় কাঁচা কলা সিদ্ধ দিয়ে ভাত খাওয়াচ্ছে। আর এত প্রেশার প্রেশার রান্না করেছে, কিছুই আমি খেতে পারবো না, দূর ভালো লাগে না। একটা কথা বলবো তোমাকে আমি।
বলবি বল।
আমার না কোনো পেটে ব্যথা হয়নি, আমার স্কুলে ম্যাডাম না একটা খুব কঠিন পড়া দিয়েছে, আমি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, মুখস্থই হচ্ছে না। স্কুলে গেলে তো ম্যাডাম কান ধরে বেঞ্চের উপরে নীল ডাউন করে রাখবে। আমি এই জন্য আজকে তোমাকে মিথ্যা মিথ্যা বলেছি আমার পেটে ব্যথা, ওই জন্য স্কুলে যাবো না। মিথ্যা কথা বলে আমি স্কুল যাইনি।
তুই মিথ্যে কথা বলছিস, এই জন্য আমিও তোর কথা পেটের থেকে বার করার জন্য মিথ্যে মিথ্যে বললাম। আজকে কোনো মাংস টাংস রান্না হয়নি, আজকে মাছ রান্না করেছি, বুঝেছিস?
তুমি বুঝে গেছো আমি মিথ্যা বলেছি। আমার মুখের থেকে কথাটা শুনে তুমি এরকম বললে। মাংস রান্না করোনি, তুমি মাছ করেছো। আমার পেটের থেকে কথা বার করার জন্য মাংস বলেছো। মা, আমার কথা থেকে মিথ্যে কথা বলাচ্ছে বার করার জন্য মা মিথ্যে কথা বললো, আমি তো পুরো ফেসে গেলাম।
চুলটা টেনে তো ছিঁড়ে দেবো, শুধু মিথ্যে কথা, এত বয়সে মিথ্যে কথা বলা শিখে গেছিস।
আমি মিথ্যে কথা বলবো না মা, চুলটা কেটো না, খুব লাগছে মা, কেটো না। আমি আর মিথ্যে কথা বলবো না মা, আর বলবো না মা।
মানে চুল টেনে ছিঁড়ে যা গিয়ে এখন পড়তে পার, যা রান্না হচ্ছে তাই খাবি, খাই পড়াশোনা ভালো করে মুখস্থ করে কালকে থেকে স্কুল যাবি। হ্যাঁ যা তাড়াতাড়ি এখন। বেশি মিথ্যে কথা বলা শিখে গেছিস। মিথ্যে তোকে মিথ্যে কথা বলতে গিয়ে তোর হাত দিয়ে আলাদা করে দেবো শরীর থেকে। মিথ্যে কথা বলতে এসেছে, কত সাহস, কত সাহস।
বলে কোনো লাভ হলো না, মিথ্যে কথা বলে সত্যি কথা মা বেরই করে ফেললো, আর মারও খেতে হলো। ভালো লাগে না আমার। আমি আর কোনোদিন মিথ্যে কথা বলবো না মা, প্রতিদিন ভালো করে পড়া করে আমি স্কুলে যাবো। আমি আর মিথ্যে বলবো না মা, আর তুমি আমাকে মেরো না। আমি যাই গিয়ে বইয়ের পড়াটা মুখস্থ করি, কালকে আমি স্কুলে অবশ্যই যাবো।
যা গিয়ে পড়াশোনা কর এখন। পড়াশোনা সব খেলা খেলা খেলা, যাই আমার অনেক কাজ করে আছে।